I am telling she is mad.
আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও মেলোডি কিং খ্যাত কুমার শানু। সাবেক স্ত্রী রীতা ভট্টাচার্যের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন তিনি। মুম্বাই হাইকোর্টে দায়ের করা এই মামলায় ক্ষতিপূরণ হিসেবে তিরিশ লাখ রুপি দাবি করেছেন এই গায়ক। মামলার আবেদনে কুমার শানু আরও অনুরোধ জানিয়েছেন, রীতার দেওয়া বিতর্কিত সাক্ষাৎকারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইন্টারনেট থেকে দ্রুত সরিয়ে নেওয়া হোক। প্রায় বিশ বছর আগে বিচ্ছেদ হওয়া এই দম্পতির বাগবিতণ্ডা ফের নতুন করে আলোচনায় উঠে এসেছে। বিচ্ছেদের প্রায় দুই দশক পর বিভিন্ন সাক্ষাৎকারে কুমার শানুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন রীতা ভট্টাচার্য।
जब मैं मेरा थर्ड सन जान के साथ प्रेग्नेंट थी, उस टाइम वो मुझे कोर्ट में मिली।
তাঁর দাবি, অন্তঃসত্ত্বা অবস্থায় তিনি শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন, এমনকি খাবার ও চিকিৎসা ব্যয়ও বহন করা হয়নি বলে অভিযোগ করেন তিনি।
दूध वाला, बनिया, वॉचमैन, तीन चार सर्वेंट, स्वीपर, माली, उसके बाद इलेक्ट्रिक बिल, टेलीफोन बिल, आपके हाथ में बचेगा क्या?
জীবন বাঁচাতে নিজের গয়না বিক্রি করতে হয়েছিল বলেও জানান রীতা। পাশাপাশি কুমার শানুর বিরুদ্ধে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগও তোলেন তিনি।
तो सारा दुनिया उसका पैसा खा रहा है, मौजा मस्ती कर रहे हैं, मेरा बच्चा और मैं क्यों नहीं?
তবে এসব অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন কুমার শানু। তার দাবি, সাবেক স্ত্রীর বক্তব্য ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত, যা দীর্ঘ চার দশকের সঙ্গীত জীবনে গড়ে তোলা তাঁর পরিচ্ছন্ন ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। মামলায় উল্লেখ করা হয়েছে, বিভিন্ন সাক্ষাৎকারে ইচ্ছাকৃতভাবে তাকে হেয় করার চেষ্টা করা হয়েছে এবং সেসব বক্তব্য দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এছাড়া মামলার নথিতে বলা হয়েছে, দুই হাজার এক সালের বিচ্ছেদের সময় উভয় পক্ষের মধ্যে একটি চুক্তি হয়েছিল, যেখানে একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো অভিযোগ না তোলার বিষয়ে সম্মতি ছিল। কুমার শানুর অভিযোগ, সেই চুক্তিও লঙ্ঘন করেছেন রীতা ভট্টাচার্য। শুধু সাবেক স্ত্রীর বিরুদ্ধেই নয়, যেসব ডিজিটাল প্ল্যাটফর্মে এসব সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে সেগুলো আইনি নোটিশ পাঠিয়েছেন কুমার শানু। তিনি সতর্ক করে জানিয়েছেন, দ্রুত ভিডিও ও সংশ্লিষ্ট কন্টেন্ট সরিয়ে না নিলে ফৌজদারি মামলার পথেও হাঁটবেন। উল্লেখ্য, চলতি বছরের সেপ্টেম্বরেই রীতা ভট্টাচার্যকে প্রথম আইনি নোটিশ পাঠান কুমার শানু। তবে তাতে কোনো সমাধান না হয় শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হলেন এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। জহিরুল ইসলাম জহির, সক্রিয় টিভি।